আজ আমরা যাব পৃথিবীর এমন এক জায়গায় যেখানে আজও মানুষ পুরোপুরি পৌঁছাতে পারেনি। এটি কোনো কল্পনার জগৎ নয়, এটি বাস্তব। এর নাম mariana trench. Mariana trench হল পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্রখাত, যা অবস্থিত প্রশান্ত মহাসাগরে। এই গভীরতা এতটাই বেশি যে যদি মাউন্ট এভারেস্টকে এখানে উল্টো করে বসানো হয়, তাহলেও তার চূড়ায় প্রায় 2 কিলোমিটার পানি থাকবে। মারিয়ানা ট্রেঞ্চের সর্বনিম্ন অংশটির নাম চ্যালেঞ্জার ডিপ। এর গভীরতা প্রায় 21,000 মিটার, মানে প্রায় 36,000 ফুট। এত গভীরে সূর্যের আলো পৌঁছায় না, চারপাশে চরম অন্ধকার, আর পানির চাপ এত বেশি যে সাধারণ কোনো সাবমেরিন মুহূর্তেই চূর্ণ হয়ে যাবে। এই গভীরতায় পানির চাপ ভূপৃষ্ঠের চাপের তুলনায় প্রায় 1000 গুণ বেশি। মানুষের শরীর সেখানে এক সেকেন্ডও টিকতে পারবে না। তবুও আশ্চর্যের বিষয় হল, সেখানেও জীবন আছে। মারিয়ানা ট্রেঞ্চে পাওয়া গেছে এমন কিছু অদ্ভুত প্রাণী যাদের চোখ নেই, শরীর স্বচ্ছ আর আলো তৈরি করার ক্ষমতা আছে। এই প্রাণীরা নিজের শরীর থেকেই আলো ছড়াতে পারে, যাকে বলা হয় বায়োলুমিনেসেন্স। বিজ্ঞানীরা আজও জানেন না এই প্রাণীরা ঠিক কিভাবে এত চাপ, এত ঠান্ডা আর এত অন্ধকারে বেঁচে থাকে। অনেক প্রাণী সেখানে এমন যাদের আমরা আজও পুরোপুরি শ্রেণীবদ্ধ করতে পারিনি। 1670 সালে প্রথম মানুষ মারিয়ানা ট্রেঞ্চের গভীরে পৌঁছায়। এরপর 2012 সালে বিশ্ববিখ্যাত পরিচালক জেমস ক্যামেরন একাই চ্যালেঞ্জার ডিপে নামেন। তিনি সেখানে পৌঁছে বলেন, এটি যেন ভিন্ন এক গ্রহ। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, এত গভীরেও মানুষের তৈরি প্লাস্টিক বর্জ্য পাওয়া গেছে, যা প্রমাণ করে মানুষের দূষণ পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গাটিকেও ছুঁয়ে ফেলেছে। marianatrench শুধু গভীরই নয়, এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। এখানে কি লুকিয়ে আছে, ভবিষ্যতে কি আবিষ্কার হবে, তা আজও অজানা। সম্ভবত পৃথিবীর সবচেয়ে বড় রহস্য আমাদের মাথার উপরে নয়, বরং আমাদের পায়ের নিচে, সমুদ্রের অতল।